খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
সুপ্রিম কোর্টের শুনানিতে ভাষা নিয়ে আইনজীবীকে কড়া বার্তা দিলেন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। তার প্রশ্নের উত্তর দিতে গিয়ে আইনজীবী যে ভাষায় উত্তর দেন, তাতে কার্যত বিরক্ত হন প্রধান বিচারপতি। তিনি স্পষ্ট জানিয়ে দেন, এই ধরনের শব্দ ব্যবহার মোটেই পছন্দ করেন না তিনি। আইনজীবীকে মনে করিয়ে দেন, এটা কোনো কফি শপ নয়। 2018 সালের একটি মামলার শুনানি চলছিল শীর্ষ আদালতে। সেই মামলার প্রাক্তন প্রধান বিচারপতি রঞ্জন গগৈকে রেসপন্ডেন্ট হিসাবে যুক্ত করেন আইনজীবী। সেই আবেদন দেখেই প্রধান বিচারপতি চন্দ্রচূড়ের প্রশ্ন, এই আবেদন আর্টিকেল 32 সংক্রান্ত, কিভাবে জনস্বার্থ মামলা দায়ের করে একজন বিচারপতিকে রেসপন্ডেন্ট হিসাবে যুক্ত করা যায়? প্রধান বিচারপতি আরও উল্লেখ করেন, সংবিধানের 32 নম্বর অনুচ্ছেদ বলছে, সাধারণ মানুষ মৌলিক অধিকার থেকে বঞ্চিত হলে সংবিধানের প্রতিকার চাওয়ার অধিকার আছে। প্রধান বিচারপতির এই বক্তব্যের জবাব দিতে গিয়ে ওই আইনজীবী বলে ওঠেন, "Yeah, yeah, the then CJI Ranjan Gogoi." এই কথা শুনেই আইনজীবীকে থামিয়ে দেন প্রধান বিচারপতি। ইয়া ইয়া শব্দ দুটোই শুনে ক্ষুব্ধ হন তিনি। প্রধান বিচারপতি বলে ওঠেন, এটা কোনো কফি শপ নয়, ইয়া ইয়া আবার কী কথা? আমি এই ইয়া শব্দটিকে একেবারেই পছন্দ করি না। এই ধরনের ভাষা ব্যবহারের অনুমতি দেওয়া হবে না। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।